হ্যালো এভরিওয়ান, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম।
তুমি কোথায় যাচ্ছ?
আজকে যাচ্ছি একটি অফিসিয়াল পিকনিকে। গন্তব্যস্থল আপন ভুবন রিসর্ট। সব সময়ের মতোই আর্লি বের হয়ে গেলাম 9টার ভেতরে। অ্যান্ড ব্রেকফাস্টটা আমরা গাড়িতেই করে নিয়েছিলাম, যেহেতু আমাদের নিজেদেরই পিকনিক। তো এই তো আমরা চলে আসলাম অন টাইমে। রিসোর্টটা অত বড় না এবং একটা পিকনিকের জন্য এনাফ। আমরা আসার পর সবচেয়ে বেশি খুশি হয়েছে ওয়ারেফতামণি।
ওই যে দেখো মুখ, ও কিসের শব্দ পাচ্ছে।
যেও না, কাছে যেও না, কাছে যেও না।
এই যে মুখ কিসের শব্দ হচ্ছে। হ্যাঁ, চলো আমরা গানে যাই, চলো।
চলো।
ওয়ারেফতা সবসময় আমার মতো ঘুরতে পছন্দ করে। দেন আমরা একটু রিসোর্টটা ঘুরে দেখছিলাম। এখানে প্রায় 200 মেম্বার্স অ্যান্ড স্টাফদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। দেন যেখানে রান্নাবান্না করা হচ্ছে এখানেও আমরা একটু ঘুরে আসলাম। সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল। এবং আর্লি আর্লি আমাদের সব গেস্টরাও চলে এসেছিল। আমরা একটু চক্কর মারতে মারতে এসে দেখি যে খেলাধুলা শুরু হয়ে গিয়েছে। তো ওনারা খুব ভালোই মজা করছিলেন, ওনাদের ফ্যামিলিদের সহ এসেছিলেন সবাই। দেন ওরা সবাই সব খেলাধুলায় পার্টিসিপেট করছিল। তো ওয়ারেফতা এদিকে সব কিছু নিয়ে খুব এনজয় করছিল। মাশাআল্লাহ, আমার মেয়েটা খুব ঘুরতে পছন্দ করে। এই যে অলরেডি তার একটা ফ্রেন্ড হয়ে গিয়েছে, এই ফ্রেন্ডটাকে নিয়ে এসে সারাটা দিন কাটিয়েছে। এই
মাথা ঘুরায় বাইরে বাবা।
মা বাবুরে পুকুরের সামনে যাইতে দিও।
মজার বিষয় হলো ওয়ারেফতার যে ফ্রেন্ড হয়েছিল ও মোটামুটি একটা ভালোই বিপদে পড়ে গিয়েছিল। এর মধ্যে লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল। আমি ওয়ারেফতাকে একটু রুমে নিয়ে এসে একটু ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম। আর আমার মেয়েটাকে খাওয়ানো বাইরে গেলে খুবই একটা স্ট্রাগলের ব্যাপার, ওকে খাওয়ানো খুবই কষ্টকর। তো আমি একটু ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, যদিও বৃথা চেষ্টা। তারপর আমরা সবাই মিলে আবার একটু হাঁটাহাঁটি করছিলাম, একটু ফটো সেশন করছিলাম, ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, এই তো।
Pretty girl, she find the night. Her body sweet, she's like Delilah. She do me things I can't lie. Ay, ay, ay. Body be like Benali, and she soft on top. Pretty, she do me goosebumps squat. Everything you make me want some more, oh nah.
যেহেতু আব্বুর অনেক ফ্রেন্ডরা এসেছিলেন, তো ওয়ারেফতা মোটামুটি প্রায় অনেকগুলো নানা পেয়ে গিয়েছিল। যদিও ওয়ারেফতা সবার সাথে ফ্রি হতে একটু টাইম লাগে। অ্যান্ড তারপর আমি একটু ঘুম পাড়ানোর চেষ্টা করেছি ওয়ারেফতাকে, যদিও এটাও সম্ভব হয়নি, ও ওই খেলার উদ্দেশ্যেই ছিল। তারপর চলে আসলাম আবার ওকে নিয়ে। তারপর ওয়ারেফতা খুবই মজা করছিল, সব বেবিদেরকে দেখছিল ওরা কিভাবে স্লাইডে উঠছে এবং ও নিজে উঠতে ভয় পাচ্ছিল। এরপর আমরা লাঞ্চ করে নিলাম। লাঞ্চ শেষে বিকালে পুরস্কার বিতরণী প্রোগ্রামটা শুরু হয়ে যায়। তো এখানে ওয়ারেফতা প্রায় অনেক বেবিদেরকে গিফট তুলে দিচ্ছিল, তার কিছু অংশ বিশেষ এখানে। দেন আম্মু, আমার ছোট ভাই রিয়াদ, আব্বু, সবাই মোটামুটি যারা খেলায় অংশগ্রহণ করেছিল সবাইকে পুরস্কার তুলে দিচ্ছিলেন। মজার বিষয় হচ্ছে ওয়ারেফতা ভাবছিল কেন সবাইকে শুধু পুরস্কার, কেন ওকে কেউ দিচ্ছে না, এটা নিয়ে ও খুব স্যাড হচ্ছিল বারবার।
Switch on this, give me how we make a ginger. Baby, let me be your healer. Baby, your man, I no go for your hand, yo. Call me, I go answer.
দেন এসব পর্ব শেষ করে আমরা বিকালে একটু নাস্তা খাওয়ার জন্য ব্রেক নিয়েছি। বিকালে আমরা খেয়েছিলাম চিতই পিঠা, কফি আর অনেক কিছু। তো হঠাৎ করে ওয়ারেফতার এই প্লেজোনটা চোখে পড়ে যায়। এই তো সে এখন এখানে দৌড়ে যাচ্ছে এখানে ওঠার জন্য। সব মিলিয়ে মোটামুটি ভালোই একটা দিন কেটেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।